শুভ সকাল my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো আজকের সকালটা আমি শুরু করছি সকালকার বাজার দিয়ে। তো দেখো আমার বর একটু আগেই বাজারটা দিয়ে গেল। তো কি কি বাজার তোমরা তো দেখতেই পাচ্ছ, এই যে পেঁপে দুইটা আছে আর একটা আছে ঢেঁকি শাক। ঢেঁকি শাক কিন্তু এখন মানে খুবই অ্যাভেলেবেল বাজারে। আর এখানে দেখো দুইটা কোয়াশ এনেছে, তারপরে এখানে কাঁচা লঙ্কা এনেছে দেখতে পাচ্ছি, আর এনেছে ভেন্ডি, তারপরে গাঠি কচু। তো এগুলাই বাজার। শুকনা লঙ্কা এনেছে বললামই তো। তো এখন তো হচ্ছে শ্রাবণ মাস চলছে, আর এই মাসটা তো আমরা নিরামিষ খাচ্ছি, তোমাদের তো এর আগেও বলেছি। তো ওই জন্য আর কি এগুলাই বাজার। তো চলো বাজারগুলো আমি গুছাই, তারপরে রান্না বান্নাও করতে হবে। তো চলো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর আজকে দেখো আমি সব রান্নাঘরে যে কৌটো মৌটো আছে আজকে আবার সম্পূর্ণভাবে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। আর এখানে সবজিগুলোকেও ধুয়ে দিয়েছি, তো শুকাবে, তারপরে ফ্রিজে ভরবো। তো বেলা হয়ে গেছে অনেক, আমার এখনও রান্না হয়নি, তাই আমি ম্যাগি বসাইছি, ম্যাগি খেয়ে নিব আগে। তো অনেকটাই খিদা পেয়ে গেছে, তো ম্যাগি খেয়ে তারপরে রান্নাটা করব। আর এগুলো আমি রান্না করছি কিন্তু ভাজা ম্যাগি। আর এদিকে আমার দেখো বিছানা তোলাও কমপ্লিট হয়ে গেছে। আর পূজা তো আমি করেই নিয়েছি। আজকে না ফ্রিজটাকেও খুব সুন্দর করে মুছেছি, একটু দেখে নাও তোমরা। এই যে আজকে কিন্তু শাকসবজি কিছু না এখনও ভরিনি, দেখলেই তো শুকাতে দিয়েছি। তো দেখো ফ্রিজ একবারে ফাজা ফাঁকা আর কি, সরি ফাজা বলে দিচ্ছি। তো একটা শুধু মাজা আছে, তারপরে দুইটা ইয়ে আছে ওআরএস। তো দেখো এখন আমি সর্ষের তেল ঢেলে নিব, এটাও একটা বিরক্তিকর কাজ, ঢালাঢালি করার ইচ্ছা করে না। তো এখন ঢেলে নিচ্ছি সর্ষের তেল।
আর এখন কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, ম্যাগি খাওয়া হয়ে গেছে। তো চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। আজকে কি কি রান্না করছি একটুখানি শুনে নাও। পেঁপে আলু কোয়াশ দিয়ে একটা তরকারি করছি ঝোল ঝোল করে, আর করব সজনা ডাঁটার চচ্চড়ি, আর আর হচ্ছে ভেন্ডি ভাজা। তো এগুলোই আজকে হবে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
বন্ধুরা এখন বেজে গেছে বারোটা, সাড়ে বারোটা। এখন কিন্তু হাওয়া বৃষ্টি শুরু হয়ে গেছে গো।
কাপড় ধোয়া হলো গো? কেমন ফিলিংস, কেমন লাগছে গো? কাপড় ধুতে কেমন লাগছে গো? আমার বরকে দিয়ে কাপড় ধোয়াচ্ছি, কারণ আমার আঙুলটা কেটে গেছিলো রান করতে করতে। এখানে দেখাচ্ছি, দাঁড়াও পরে।
আর এখন দেখো ভাত বেড়ে নিয়েছি, ভেন্ডি ভাজা, সজনে ডাঁটা চচ্চড়ি, আর এই যে তরকারি পেঁপে আলু কষ দিয়ে একটা ঝোল ঝোল করেছি, খুব সুন্দর হয়েছিল। আর এখন খাচ্ছি আমরা ভাত।
ভেন্ডি কেন মজা হইতেছে, হুম ধরছে কোনটা রাত্রেবেলা খাই নিয়েছে। হুম কেন হবে নাকি বাচ্চা আছে হাজিতে রুনু ঝুনু করে কান্দে। এক গাছ খাও দেখি তুমি ভাত খাও, তুমিও জিভ বার করে খাও, আমিও খাই। খাওয়ার নিয়ম জানো? এই দেখো
কাপড়গুলো পরে কি হয়েছে অবস্থা। এই যে এখানে ঘুমাইছি, চারটা থেকে ঘুমাইছি, সন্ধ্যা লেগে গেল, কোনো টেরই পাইনি। এত হাওয়া আজকে, মুখ টুক ফুলে গেছে পুরো, টেরই পাইনি। কাপড়গুলো এখন আসলাম সাড়ে ছটার সময় আনতে, কি হাওয়া দিচ্ছে।
আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা আর কি, সন্ধ্যা পার হয়ে গেছে, সাড়ে সাতটা আটটার মতো বাজে। তো দেখো আমার ভাস্তা ভাস্তে এসেছে আমার ঘরে, দুজনেই মানে ঘুমায় গেছে, বড়টা তো ঘুমিয়ে গেছে আর ছোটোটা একটু নড়াচড়া করছে, এও কিন্তু ঘুমে তালেই আছে। আর দেখো ওদের মোবাইলটা এনেছিল ও দেখার জন্য কার্টুন, ও কিন্তু মোবাইলটা টেনে নিচ্ছি, ও কিন্তু আবার টের পেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কত চালাক, দেখতে পাচ্ছ?